আনিসাই রানীর ক্ষতি করেছে বুঝতে পেরেই আনিসাকে হাতে নাতে ধরতে ফাঁদ পেতে আনিসাকে বিয়ের প্রস্তাব দিল দুর্জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিসা নার্সিংহোমে রানীর শ্রাদ্ধের আয়োজন করে আর পাণ্ডিতজি বলে ডক্টর রানী দেবরায়ের স্বামী ডক্টর দুর্জয় সেনগুপ্তকে শ্রাদ্ধে বসতে হবে। দুর্জয় আসে, কিন্তু দুর্জয় কোনো মতেই রানীর শ্রাদ্ধের অনুষ্ঠান করতে দেয় না। দুর্জয় আনিসাকে বলে, বউটা তো আমার, তার শ্রাদ্ধের জন্য তুই উঠে পড়ে লেগেছিস কেন? রানী যে কষ্ট নিয়ে চলে গেছে, এই শ্রাদ্ধের অনুষ্ঠান করলে কি মেয়েটা আর ফিরে আসবে? তার কষ্ট কি একটুও দূর হবে? এই বলে দুর্জয় আনিসাকে আচ্ছা করে ধোলাই দিয়ে শ্রাদ্ধের অনুষ্ঠান বন্ধ করে দেয়। রানীর লেখা চিঠি পড়ে দুর্জয়ের মনে সন্দেহ হয় আনিসাকে নিয়ে। দুর্জয়ের মনে হয় রানী চলে যাওয়ার পেছনে হয়তো আনিসাই দায়ী, তাই দুর্জয় আনিসাকে হাতে নাতে ধরতে একটা ফাঁদ পাতে। দুর্জয় আনিসার হাতটি ধরে বলে, রানী তো চলে গেছে, তাই ওর কথা আমি আর ভাবতেও চাই না। আমার খুব একা লাগছে আনিসা, আমি তোকে খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই। আর দুর্জয়ের ফাঁদে পড়ে বিয়ের কথা শুনে আনিসা তো একেবারে আনন্দে আত্মহারা হয়ে যায়। এরই মধ্যে অলোক সেন আনিসাকে ফোন করে জানায় পিকলুকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। অপরদিকে দেবযানী তার ছেলেকে কোনো মতেই সামলাতে পারে না। তখন রিতম একটা আয়ার ঠিক করে বাচ্চাটা দেখাশোনা করার জন্য। আর রিতম রানীর প্ল্যান মতো রানীকেই আয়া সাজিয়ে সেনগুপ্ত বাড়িতে আনে, যদিও বাড়ির কেউ বুঝতে পারে না। আনিসা তো দুর্জয়কে বিয়ে করার জন্য একেবারে উঠে পড়ে লাগে। আনিসা বলে, আমি দুনির দেখাশোনা করব, আমারও ইচ্ছা ছিল সংসার করার, আর দুর্জয় যখন আমাকে নিজে থেকে বিয়েটা করতে চেয়েছে তখন তো আমি দুনির সব দায়িত্ব নিতেই পারি, তাই না? দুর্জয়ের মেয়ে কি আমার মেয়ে নয়? আর যদি কোনো অসুবিধা হয় দুনিকে না হয় কোনো হোস্টেলে পাঠিয়ে দেবো। তখন শুক্লা বলে, আমি থাকতে আমার নাতনিকে কোথাও পাঠাবো না, আমার নাতনি আমার কাছে এই বাড়িতেই থাকবে। আনিসাকে বিয়ের জন্য এতটা লাফালাফি করতে দেখে বাড়ির সবার মনে খটকা লাগে, এমনকি দুর্জয়ের মনেও সন্দেহ হয়। দুর্জয় মনে মনে ভাবে, রানী মারা গেল এক মাসও হয়নি, আর আমি যেই বিয়ের কথা বললাম অমনি আনিসা আনন্দে আত্মহারা হয়ে গেল। তবে কি আমার সন্দেহটাই ঠিক? রানীর চলে যাওয়ার পেছনে কোনোভাবে আনিসার হাত আছে? আর তা যদি সত্যি হয় আনিসা, তোকে আমি শেষ করে ফেলবো। দুর্জয় মনে মনে ভাবে, রানী তুমি ছাড়া এ জীবনে অন্য কোনো মেয়ের সাথে সংসার করার কথা ভাবতেও পারি না, কিন্তু এই আনিসাকে হাতে নাতে ধরতে হলে আমাকে এই মিথ্যে বিয়ের নাটকটা করতেই হবে। ওই বিয়ের দিনই আনিসার আসল রূপ সামনে আসবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন ফাঁদ পেতে আনিসাকে হাতে নাতে ধরে বিয়ের মণ্ডপে আনিসার আসল সত্যিটা সামনে এনে আনিসাকে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।